Thank you. Thank you.
কি বাচ্চারা বসে আছে গিফটের অপেক্ষায়। চোখ তানভীর গিয়েছিল দোকানে, দোকান থেকে গিয়ে এটার নাম কি বাবা?
दोस्तों ये देखो, इन लोगों का लॉस हुआ, मेरा तो फायदा हुआ।
জ্যাকপট, জ্যাকপট। এটা এইটাতে পেয়েছে বল পেন, বল পেন পেয়েছো, ball pen, bell ball pen এইটা না নাকি?
अम्मा अम्मा वो देखो ना, अरे এইটা স্কেল
আর আরেকটা পেয়েছিল এটা, এটাতে স্কেল, এটাতে পেন লেখা, পেন পেয়েছে। আর আরিয়ান কি পেয়েছো আরিয়ান?
মারি
আজকে তানভীর আরিয়ানকে একটা গিফট দিব। তো গিফটটা হলো একটা ছোট্ট চার্জার ফ্যান। তো ওদেরকে আমি বসিয়ে রেখে দিয়েছি, ওদেরকে বলছি তোমাদের জন্য একটা বড় ধামাকা সারপ্রাইজ। তো ওরা খুশিতে মানে লাফাচ্ছিল, ওরা বলছিল গাড়ি আছে মা, কি বলে দাও। আমি আর বললাম না ওদেরকে। তো এইটার জন্য ওরা অনেক দিন ধরে অপেক্ষা করছিল। আমাকে বলেছিল তানভীর আরিয়ান, মা আমাকে এইটা ছোটো একটা ফ্যান কিনে দাও। তো আজকে ফাইনালি আমি কিনে লুকিয়ে রেখে দিয়েছিলাম। তো এই কালারটা দেখতে পাচ্ছেন, হলুদ কালার, হলুদ আর হোয়াইটের মধ্যে এত সুন্দর। আর এইটা হলো পার্পেল কালার, পার্পেল আর হোয়াইটের মধ্যে এত সুন্দর। এই যে যে ওদেরকে দরজা বন্ধ করে আমি খুলিয়ে দেখাচ্ছি আপনাদেরকে প্রথমে। তো এখন গিয়ে ওদেরকে দিয়ে দিব, ওদের রিয়েকশন কি হবে আমি জানি না, তবে আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। কি বাচ্চারা বসে আছে গিফটের অপেক্ষায়। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ খুললে কেন? গেছ করো কি হবে আমার হাতে?
পেন ছোট পেন
হ্যাঁ সত্যি
আমার টাকার পেন
এইটা তোমার খুশি? হ্যাঁ
Hariyan butterfly. Thank you. Thank you.
তোমরা খুশি?
Yes. Yes.
তো অনেক দিনের আশা ছিল আরিয়ান তানভীরে একটা ছোট ফ্যান কিনবে। তো ওরা ওরার ইচ্ছা ছিল, তো কোনোদিনও বলেনি আর কি। তো ফাইনালি ওরা পেয়ে গেছে।
Well, thank you, Mother.
আজকে থেকে, কালকে থেকে, কালকে না পরশু থেকে স্কুলে তো নিবে, কালকে তো সানডে বন্ধ স্কুল।
Yes. Yes.
তা।
हमारे की दिया
বাচ্চারা খুশি হলে মনে অনেক আনন্দ লাগে, তাই না?
या
বাচ্চাদের জন্য তো সবই কিছু।
মামা লাল লাগে।
লাল না বাবা, পার্পেল কালারটা সুন্দর।
না লাল। কোন দোকান থেকে আনছো?
আনছি। বাচ্চাদের খুশি আর আনন্দ দেখে আমার মা বাবার কথা মনে পড়ে গিয়েছে। আমরাও যখন ছোট ছিলাম হয়তো আমাদেরকেও এভাবে আমাদের মা বাবা খুশি রাখার জন্য কত কিছু না দিতেন, তাই না? এই খুশিটা আমাদের জন্য অনেক মূল্যবান। যখন বাচ্চারা অনেক খুশি, অনেক হ্যাপি থাকে, তখন মা বাবাও অনেক খুশি, অনেক হ্যাপি থাকে। তো আমরা সবাই চেষ্টা করব বাচ্চাদেরকে খুশি রাখার জন্য। আজকের জন্য এতটুকু।